এখন চলে যেতে পারেন চাইলে। তাছাড়া
চলে যাচ্ছে
কত থেকে?
হুম,
21, 31 আবার কাটবো।
চলে যাওয়ার জন্য রইলাম।
আবার 31-এ কাট।
কলটা রিসিভ করেন, ডিস্টার্ব হচ্ছে না আপনার?
10 মিনিট করে।
8 মিনিট হইলেও হবে।
হুম। তো এই আপনি এখানে দৈনিক কত টাকা ইনকাম করেন এখান থেকে?
থাক, এটা ছাড়ে দাও।
খরা সেদিন হলে 500-600 আর এমনি বৃষ্টি হলে এখন 28 কাজ করছি 300।
আচ্ছা, তো এইভাবে কি আপনার সংসার চলতেছে এখন?
চলে নাকি কষ্ট অসুবিধা হয়।
এবার ভিডিও
দেখা গেছে অনেক মানুষ তো আরো অনেক দরিদ্রভাবে চলায়, দেখা গেছে কারো তো 300 টাকা দৈনিক ইনকাম, তারাও তো চলে, তাই না?
ও কার জানি আশিক দিল।
গরম করে করতে কষ্ট হয়।
যারা কাজ করতে হয় তারা কি এনে চিনতে টিনতে হয় নাকি?
আগে হতো, এখন হয় না।
এখনো হয় না, আগে হয়তো। এটা আপনারা কয়জন মেয়ে কাজ করেন?
দেশের বউ দেখে ছোটো ছোটো
সব ছোট ছোট। কয় বছরের?
12 13 14।
12, 13, 14। এই মেয়েরা এইসব জায়গায় কাজ করে সামনে।
দেখেন সামনে
আপনি এনে আইসে কতদিন? 2 মাস। তারাই কি করতেন? কিতে চাকরি করতেন? শেরে বাংলায়
সেনা করলাম।
সেনা কল্যাণ তো ভালো জায়গায় তো চাকরি করতেন।
না করলাম তো চাকরিটা ছাড়লেন কে? জি,
মশাই কামড়ায়।
একবার বললাম না যে আমার শরীর খারাপ হয়ে কাজ করতে পারবো না।
শরীর খারাপ তাকে জানাইছেন?
জানাই কি করবো, আমার রোগী আছে, তারা আমার জীবন বেঁচে দেখতো।
অবশ্যই তো, যে কোনো জায়গায় জব করেন তারা তো মালিক কোম্পানি, তারা তো অবশ্যই জিজ্ঞেস করবো, অবশ্যই তারা তো দেখাশোনা করবো।
এখন তো বাংলাদেশের সবগুলা কোম্পানি কোনো এমপ্লয়ার যদি অসুস্থ হয় তাকে সম্পূর্ণ সুস্থতার চিকিৎসা খরচ বহন করে।
কপাল মন্দ লিখে করে দেখে না রে বাবা।
তাছাড়া আপনি এত একটা ভালো ইয়াতে সেনা কল্যাণে জব করতেন, ওটা তো বাংলাদেশ সরকারি সোসাইটি সিস্টেমের ভিতরে পড়ছে। ওইখান থেকে তো অবশ্যই আপনাকে যে কোনো একটা সাপোর্ট দিত যে আপনার কোনো প্রকার অসুস্থ হলে কোনো প্রকার।
এক মাস পেটের বোনেরা কোটিপতি আর আমি গরিব ছেলে মেয়ে নিয়ে তাই কেউ দেখে না। ওই সাজেশন সব গলি তাই কাজের বেলা কেউ দেখে না।
এখন আপনার শেষ জীবনের ইচ্ছে কি সবসময় এই কাজ করে চলে যাবে নাকি?
না, আমার বয়স আছে যে আমি কাজ করবো।
কে আসে কয়টা যায় কয়টা এটা জিজ্ঞেস কর।
তো আপনি এখানে আসেন কখন?
8টা বাজে, 7:30 বাজে আসি,
তো এখান থেকে যান কখন?
10:30।
এখন তো রাতের 11:30 12টা বাজে গেছে প্রায়।
চলে আসছিলাম পরে
এখন তো 12টা বাজতে আছে।
কাজ আর 200-300 টাকা কাজ করতাম।
হ্যাঁ, গাড়ি দোনো সাইডে গাড়ি হইতে চাপো, নিচে নামো, নিচে নামো, ওই সাইড দিয়ে আসতে
এই সাইড দিয়ে আসতে, ওই সাইডে চলো,
আচ্ছা, ওইখানে আপনি একটু,
আছে, ওই সাইড দিয়ে আসতে আছে,
ওই সাইডে যাও।
না না না, দুই সাইডে দিয়ে আসে একটু।
নিচে নামো। আন্টি আপনি নিচে নামেন।
এখান দাঁড়ালে না, এনে লাগে না,
না না নিচে নামেন, লাগে না তবুও একটু নিচে নেমে দাঁড়ান ওই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ,
না গাছ লোক না বাবা।
জোক উঠবে না, আরে সমস্যা নেই।
আর অসুবিধা জোক নাই, অসুবিধা নেই। এই এই জায়গাটা যান, পরিষ্কার জায়গাটায়। হাসিব
এদিকে ঘুরে দাঁড়ান আপনি।
এদিকে করেন, এদিকে করেন,
তুমি একটু সাইডে দাঁড়াও, এদিকে ঘুরে দাঁড়ান।
এদিক ঘুরে দাঁড়ান।
আচ্ছা রাখো।
উনি কথা।
অফ করুন।